আলগা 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 রাখ আমি
ইঞ্জিন বাজি গেছে, ইঞ্জিন বাজি গেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি যে ভিডিওটি ধারণ করতেছি এটা ধারণ করার উদ্দেশ্য হচ্ছে আমি যে রোডগুলা ধরে যাব এই রোডগুলা কিন্তু বর্তমানে এই ধরনের রোডগুলা সচরাচর দেখা যায় না, এগুলা কিন্তু একদম অনেক গ্রামগঞ্জে বা অনেক ভিতরে অংশে দেখা যায়। তো আজকের ভিডিওতে আমরা একটি গ্রামের দৃশ্য ধারণ করতেছি আর পথিমধ্যে রোডগুলা দেখাচ্ছি, এবং কি আরেকটা মজার ব্যাপার হচ্ছে আরেকটা রোড দেখাবো, আসলে ওই রোডটাতে মানুষ চলাচলের একদম অনুপযোগী, যানবাহন তো দূরের কথা। তো এটা আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করব আর আজকে সম্পূর্ণ ভিডিওটা আমি ন্যাচারাল রাখার চেষ্টা করব। আমরা যে গ্রামটাতে এখন আছি এটাকে মহেশপুর বলে, সামনে কিন্তু লালপুর পড়বে। আমি সম্পূর্ণটাই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমার এই ভিডিওটা আপনারা কে কোথায় থেকে দেখতেছেন বা প্রবাস থেকে কেউ দেখতেছেন কিনা অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। একটু সামনে গেলে ইটে সোলিং Road দেখা যাবে, মানে রোডের উপরে ইট বিছানো। আমি সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, Travel life, people life আর কি।
এরুটি
ও নামেন নামেন বাবা, এদিকে গায়ে না আলগা উঠন লাগবো, আমরা নামেন গায়ে ধরতে হবে তো, নামেন আপনারা।
হ্যাঁ সামনে আলগা দে, সামনে কথা আলগা দে।
হ্যাঁ ইয়ে রাখে
কোনো গিয়ে কেনা আলগা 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 রাখা আমি দিয়ে
ইঞ্জিন বাজি গেছে, ইঞ্জিন বাজি গেছে। হ্যাঁ, ইঞ্জিন বাজি গেছে না? রাখ তুই আপ।
এ ওরা দেখ। হুম
আগে দেন স্পিনার।
বাবুরে আরে না
ইন্দি নামামু কেমনে?
না হইতে পারবেন।
না চালাচ্ছে চালাই নামাচ্ছে না বিডি নিয়ে না কেন জ্বালা লাগে না কেন জ্বালা
কিও
হিন্দি করে হিন্দি এরকম আছে।
ধরেন
দেখেন দেখেন, এনে কাজ করলে আমি হয়ে যাবো। আপনি একটু সামনে যান।
দেন, হ্যাঁ বাস। এই ব্রিজটাতে গাড়ি চলাচল করে কিনা
মনে না
সম্ভবত করে না, করলে এই অবস্থা থাকতো না।
হ্যাঁ নাহলে তো মাটি টাড়ি দিয়ে তো ঘুরে
ওই সাইকেল মাইকেল আইলে আলগাই মালগাই এগুলো।
আর মতে এনে কোনো ব্রিজে করার দরকার আছে না। চালান চালান চালা চালা এখানে দেখেন না।
ওই ইঞ্জিন নিয়ে আসবে কেন?
হুম নিজেরা তো এখানে মাটি দিয়ে বেশি করতে পারে, মানুষের উপর দিকে কিন্তু আমরা এই
বসেন বসেন,
রাস্তা কেন
আসলে তো রাস্তা শেষ আইয়েন। ওই দোকান এনে হরে দিয়ে মেন Road নামেন আপনারা।
হিসাবে খেলার খেলার ক হাজার বার নাম লাগবে।
হ্যাঁ আরে না,
যে রোডটা ধরে আমরা এখন যাইতেছি এই রোডটা কিন্তু অনেক সুন্দর। রোডের আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর। রোডটা কিন্তু কিছুদিন আগে করা হয়েছে, একদম নতুন, কোনো রকম ভাঙা নাই। তবে আমরা এর আগে যে রোডটা ধরে আসছিলাম বা যে রোডটা ধরে এসে আমরা এই রোডটাতে উঠলাম, ওই রোডটা তো আপনারা দেখলেন যে মাটির রাস্তা, কাঁচা রাস্তা এবং কি একটা ব্রিজ আছে। ওই ব্রিজের উপরে কিন্তু যানবাহন কিন্তু উঠানো কোনো সহজ ব্যাপার না। যাদের হালকা যানবাহন আছে ওনারা হয়তোবা আমরা যেভাবে উঠাইছিলাম এভাবে উঠায়, তবে ওইটাতে যানবাহন চলাচলের একদম অনুপযোগী।
ওরে ডাকে না তো ইয়ে কাকু
তো এদিকের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর এই রোডটা কিন্তু অনেক সুন্দর, অনেকে কিন্তু বিকালবেলা দিয়ে ঘুরতে আসে। হাতের বাঁ সাইডে কিন্তু খাল দেখা যাচ্ছে। আমাদের উদ্দেশ্যে কিন্তু আমরা একটু সামনে যাব, খাল পাড়ে যাব। এখানে অনেকে মাছ ধরে, ওইটা ভিডিও ধারণের জন্য। তো ঠিক আছে, আজ এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন।
ইয়ে ধরেন ইয়া
সাবস্ক্রাইব ফলো না করে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।
এ বাঁ সাইডে আনেন, সিলেটি মিলেটি এগুলো দেওয়া যায়নি, তাহলে জায়গায় নিয়েন। হ্যাঁ, কে নামবেন?
মাছ আননি রে, মাছ আননি।
নামেন।